এ বলাই,
কাজে বেরোচ্ছি, পিছনে ডাকলে।
ধ্যাৎ, বড়রা ডাকলে কিছু হয় না। একটু উপকার করবি বাবা?
কি?
কটা গোঁফ দিতে পারবি আজ রাতের জন্য? কাল সকালেই ফেরত দিয়ে দেবো।
গোঁফ?
কাউকে বলতে যাস না, কি দরকার না দরকার তোকে আমি পরে বলবো। শুধু আজকে রাতের মধ্যে দিয়ে গেলেই হবে।
তা কেমন গোঁফ?
বড় বাদশাহী গোঁফ, ওই যেটা পরে তুই রাবণ সাজিস।
ও তো আমার একটাই আছে, ভীম রাবণ যমরাজ, সেও তো কাল সকালেই লাগবে।
কাল সকালে পেয়ে যাবি ঠিকই, কিন্তু একটাই?
হ্যাঁ, একটাই আছে। লাগলে বলো, সন্ধেবেলা প্রতাপগড় যাব, তার আগে দিয়ে যাব। সাবধানে রাখবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুই একটাই দে।
চুলদাড়ি কিছু লাগবে? আছে অনেক রকম, জটা সন্ন্যাসী, পাগলা বাবা, টাক ছাড়া, টাক সমেত, ভিখিরি।
না, তো কিছু লাগবে না। ভিখিরি আবার সাজার কি আছে?
একটা গোঁফ নিয়ে কি সাজবে তবে?